হাসপাতালটা বাপের নাকি করছো অবহেলা? জুনিয়র চিকিৎসকদের কটাক্ষ করে প্যারোডি TMC-র, শেয়ার করেও ডিলিট করলেন দেবাংশু। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নেমেছে গোটা শহর। মিছিল, জমায়েত, মানববন্ধন, কিছুরই বিরাম নেই। সকলেরই একটাই চাওয়া, যেন তিলোত্তমার দোষীদের বিচার হয়। কিন্তু এটা মোটেই ভালোভাবে দেখছে না তৃণমূল সমর্থকরা। মূলত চিকিৎসকদের কর্মবিরতিকে, তাই সেটাকে কটাক্ষ করে এবার গান বাঁধলেন তারা। এদিন তৃণমূল সমর্থকদের তরফে একটি গান তাদের সমস্ত পেজে পোস্ট করা হয়েছে। অনেকে সেগুলো আবার শেয়ারও করেছেন। সেখানে এক ব্যক্তিকে একটি প্যারোডি গান গাইতে দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসকদের কটাক্ষ করে। এই পোস্ট থেকেই জানা যায় গানটি লিখেছেন অভিযান ভট্টাচার্য এবং গেয়েছেন সৌম্যজিৎ। গানটির লিরিক্সে বলা হয়েছে, হাসপাতালটা বাপের নাকি করছো অবহেলা, সুযোগ পেয়ে ধরছো চেপে গরিব লোকের গলা, মনে রেখো স্বাস্থ্যসাথী ন্যায্য মূল্য চোখের আলো, মনে রেখো দিদি এই দেশেতে গরিবকে তার পাওনা দিল, জনগণের টাকায় তুমি মাইনে নিয়ে মানুষ মারো, কাজ না করে প্রাইভেটেতে মুনাফার দালালি করো, এত মানুষ মারলে তোমার পাপ হচ্ছে জমা, তিলোত্তমা থাকলে বেঁচে করতো কি গো ক্ষমা। এদিন এই পোস্টটি প্রথম শেয়ার করেন দেবাংশু ভট্টাচার্য, যদিও পরে তিনি সেই ভিডিও ডিলিট করে দেন। তবে তৃণমূল কংগ্রেসের অন্যান্য পেজ এবং গ্রুপে এই ভিডিও এখনও বিদ্যমান। প্রসঙ্গত, এদিন সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দিয়েছে। বলা হয়েছে তারা সময়ে কাজে না ফিরলে সরকার পদক্ষেপ নিতে পারে। গোটা বিষয়টা নিয়ে তীব্র নিন্দার ঝড় বইছে সোশ্যাল মিডিয়া।